আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info zone. মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে e tin certificate করে ফেলতে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো দেরি না করে চলেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ই টিন বা টিন সার্টিফিকেট আপনি নিজে থেকেই আপনার হাতে থাকা ফোন দিয়ে করতে পারেন। আপনার ল্যাপটপ থাকলে সেটা দিয়েও করতে পারেন, ডেস্কটপ থাকলে সেটা দিয়েও করতে পারবেন। তো চলেন দেখে আসি কিভাবে আমরা অনলাইনে নিজেদের টিন সার্টিফিকেট নিজেরাই করতে পারি। তো টিন সার্টিফিকেট করার জন্য প্রথমে আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনি ফোন থেকে করলে ফোন থেকে গুগলের যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে চলে যাবেন। সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন টিন, শুধুমাত্র টিন লেখাটা লিখলে আমাদের সামনে এটা চলে আসবে। দেখেন আমি টিন লিখে সার্চ করছি, আমার সামনে এখানে সার্চে ক্লিক করার পর দেখেন ই টিন নামে দুইটা চলে আসছে। আমরা উপরের ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখেন আমাদের এটা হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি লগইন, যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা নেই এখানে লগইন তো আমরা করতে পারবো না। হোম লগইন রেজিস্টার, এখান থেকে আমরা রেজিস্টারের যে অপশনটা রয়েছে এই অপশন আমরা একটা ক্লিক করব। এই ওয়েবসাইটের মধ্যে আমরা প্রথমে রেজিস্ট্রেশন করে নিব। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে দেখেন ইউজার আইডি, এখানে আপনি আপনার নাম দিয়ে আপনার ইচ্ছা মতো যে কোনো নাম বা ডিজিট দিয়ে একটা ইউজার আইডি ক্রিয়েট করে নেবেন এবং এটা নোট করে খাতায় লিখে দিবেন, আমরা আবার ভুলে যাই, ঠিক আছে। আমি একটা নাম এবং ইউজার আইডিটা দিয়ে দিলাম। এরপর নিচে পাসওয়ার্ড, তো নিচে পাসওয়ার্ডটা আমি ইচ্ছা মতো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করার ট্রাই করবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এরপর নিচে দেখতে পাচ্ছি রিটাইপ পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আমরা এখানে আবারও দিব। তো আমি সেম পাসওয়ার্ডটা আবারও টাইপ করে এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছি সিকিউরিটি কোশ্চেন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে what is the name of your village, অনেকগুলো প্রশ্ন আসতেছে, যে প্রশ্নটা আপনার মনে থাকবে তেমন একটা প্রশ্ন আপনি ক্লিক করে দিবেন। আমি এখানে দিলাম what is your favourite colour, এই কোশ্চেনটাতে আমি ক্লিক করে দিব, এটা সিলেক্ট করে দিব, এটা আমার মনে থাকবে আমি আশা করছি। মনে না থাকলে আপনারাও লিখে রাখবেন। এখানে যা যা ইনফরমেশন দিবেন যেগুলো মনে রাখার মতো সবগুলো মনে রাখতে হবে, আপনারা লিখে রাখবেন। তো what is your favourite colour দিয়ে এখানে আবার আনসার দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন সিকিউরিটি আনসার, এখানে আপনি আপনার আনসারটা দিয়ে দিবেন, যে কালারটা আপনার পছন্দ সেই নামটা এখানে লিখে দিবেন। এরপর নিচে কান্ট্রি, এটা বাংলাদেশ, ওকে। মোবাইল নাম্বারটা অবশ্যই আপনি মোবাইল নাম্বার এখানে দিবেন, যেটা ভোটার আইডি কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার রয়েছে অ্যাড করা সেটা। এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি ইমেল অ্যাড্রেস, এখানে একটা ভ্যালিড এবং অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে রয়েছে ক্যাপচা, এখানে আমি ভেরিফিকেশন লেটার্স, এখানে যে ক্যাপচাটা আপনার সুন্দর করে দিয়ে দিবেন দেখে। এরপরে আমাদের কাজ হচ্ছে রেজিস্টার, এটাতে ক্লিক করে দিলাম। আপনি চাইলে পাসওয়ার্ডটা আপনার ব্রাউজারে সেভ করতে পারেন, আমি এখানে নেভার দিয়ে দিলাম। এখন দেখেন ইটিন অ্যাক্টিভেশন, একটু আগে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ওটিপি কোডটাকে আমাদের এখানে দিতে হবে। তো এখানে আমার কোডটা চলে আসছে, আমি যার টিনটা করতেছি সে আমাকে স্ক্রিনশট পাঠাইছে সেই কোডের, তো কোডটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের কোড এখানে অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন। তো আমার কোডটা দিয়ে দিলাম। এরপরে অ্যাক্টিভ বা অ্যাক্টিভেট এখানে ক্লিক করলে এটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেল। Registration complete, please log in again to continue. এখন আমাদের এই ইটিনের যে ওয়েবসাইট সেখানে রেজিস্ট্রেশন হয়েছে, এখন আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমরা এখানে লগ ইন বাটনে ক্লিক করে দিলাম। প্রথমে ইউজার আইডি, একটু আগে বলেছিলাম না নোট করে রাখেন, ইউজার আইডি যেটা দিয়েছিলেন আপনার নামটা বা যেটাই সেটা দেন, তারপর নিচে পাসওয়ার্ডটা দেন। এরপরে আমরা লগ ইন ক্লিক করে দিলাম। লগ ইন ক্লিক করার পর দেখেন এখানে আমাদের একটা লগ ইন হয়ে গেল ওয়েবসাইটে।
ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, রেজিস্ট্রেশন এবং ক্যান্সেলেশন। যেহেতু আমরা রেজিস্ট্রেশন করব, একটু নিচে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি for T I N registration click here, এই যে লেখাটা দেখতে পাচ্ছি এখানে হেয়ার অপশনটাতে আমরা একটা ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে টিন সোর্স ইনফরমেশন, প্রথমে আমাদের এখানে রয়েছে পারপাস অফ টিন, আমরা কি পারপাস বা কি উদ্দেশ্যে টিন সার্টিফিকেট করব সেটা আমাদের সিলেক্ট করে দিতে হবে। এখানে যে বক্সটা দেখতে পাচ্ছি এখানে আমরা একটা ক্লিক করব, এখান থেকে আমরা আদার্স এই অপশনটা সিলেক্ট করে দিব। এখানে কথা হচ্ছে আপনার যদি এখানে যে ডিক্লারিং ট্যাক্স ইনকাম বা obtaining on credit card, selling land, এটা যদি কোনোটা আপনার সাথে যায় তাহলে আপনি সেটা সিলেক্ট করবেন। আমার যেহেতু কোনোটাই যাচ্ছে না, আমি এখানে ল্যান্ড সরি আদার্স এটা ক্লিক করে দিলাম। এরপরে টিন অ্যাপ্লিকেশন ফর নাম্বার এ তে আমরা সিলেক্ট যে বাটনটা রয়েছে এখানে বক্সটা ক্লিক করে দিলে এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি সিলেক্ট করে দিলাম। এরপর নাম্বার বি তে আবার সিলেক্ট অপশনে ক্লিক করব, এখান থেকেও আবার ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি, ঠিক আছে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম যেহেতু আমার এনআইডি কার্ড রয়েছে। এরপরে ইনকাম ক্যাটাগরি রয়েছে, ইনকাম ক্যাটাগরিতে আমি একটা ক্লিক করব। এখান থেকে আমি দেখতে পাচ্ছি service, profession, business, individual, firm, others বা ক্যাপিটাল গেইন। এখান থেকে আমি সার্ভিসটাই দিয়ে দিচ্ছি, আর আপনারা যারা যেটা করেন সেটাই দিয়ে দিবেন। যদি কোনোটাই না বুঝেন কি দিব তাহলে সার্ভিস দিয়ে দিবেন, ঠিক আছে। সার্ভিস দিয়ে দিলাম। ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, এটা আমার হচ্ছে ঢাকা, আমি ঢাকা দিয়ে দিলাম, আপনাদের যেটা আপনারা সেটা দিয়ে দিবেন। এরপরে আমাদের নিচে রয়েছে সোর্স অফ ইনকাম, এখান থেকে আপনি কি দিবেন যে আপনার ইনকাম সোর্সটা আসলে কি, কোথা থেকে আপনি ইনকাম করছেন। তো এখান থেকে আমি দিব, এখানে দেখতে পাচ্ছি capital gain, income for agriculture, তারপরে বিজনেস, প্রফেশন, এমপ্লয়মেন্ট, তারপর রয়েছে অ্যাসিস্ট ইনস্ট্রুমেন্ট, আদার সোর্স। আচ্ছা, এখান থেকে আপনার যদি বিজনেস করেন এটা দিতে পারেন, যদি এগ্রিকালচার হয় এটা দিতে পারেন, আর যদি আপনি চাকরি বাকরি করেন তাহলে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা দিয়ে দিবেন। আর যদি বুঝেন যে কোনোটাই আমি বুঝতেছি না কোনটা দিব কোনটা দেওয়া উচিত, তাহলে ইনকাম ফ্রম আদার সোর্সেস এই অপশনে ক্লিক করে দিবেন আপনারা। তো আমি এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দিয়ে দিচ্ছি, আমি যার টিনটা করতেছি সে হচ্ছে চাকরি করে, ঠিক আছে, ওকে ডান। এরপরে আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সটে দেখতে পাচ্ছি যে ইনফরমেশনগুলো একটু আগে দিয়েছি সবগুলোই রয়েছে এখানে। শেষের অপশনটা আপনারা দেখেন type of employer, service location. আমরা যেহেতু এমপ্লয়ার বা চাকরিজীবী দিয়েছি, সে কোথায় চাকরি করে সেটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। এই বক্সের মধ্যে ক্লিক করলাম, এখানে এতগুলো অপশন আসছে যে এখানে আমি আমি যেটা চাকরি করি বা যার টিন এটা সে যে চাকরি করে সে রিলেটেড, মানে আলাদা করে কোনো ক্যাটাগরি দেওয়া নেই যে এই চাকরিটাই সে করে। এখান থেকে আপনারা দেখবেন যে প্রতিটার ভিতরে অনেকগুলো অপশন রয়েছে, যেমন e learning, e health care, digital event management, মানে একটার ভিতরে অনেকগুলো অপশন দেখাচ্ছে। এটা আপনারা ভালো করে দেখে যেই বিষয়টা আপনার সাথে যায় সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম ই লার্নিং মানে হেলথ কেয়ার, সে যেহেতু হেলথ কেয়ার জব করে, ঠিক আছে, আমি রিলেটেড মানে এটা কাছাকাছি হসপিটালে জব করে এক কথা, এটা কাছাকাছি যায় দেখে আমি সেটাই দিয়ে দিলাম। এরপরে আমরা এটা দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছি গো টু নেক্সট, এই অপশনে আমরা একটা ক্লিক করে দিব।
আচ্ছা, এরপরে স্টেপ বেসিক ইনফরমেশন। এখন আমাদের এখানে বেসিক ইনফরমেশন গুলো দেওয়া লাগবে। তো বেসিক ইনফরমেশনের মধ্যে কি কি দিতে হবে সেটা আপনাদেরকে আমি আগে বলে দিই, তারপরে আমি ইনফরমেশন গুলো ফিল আপ করি। প্রথমে রয়েছে ট্যাক্স পেয়ার্স বা করদাতার নাম, যে যার নামে টিন হবে তার নাম। এখানে আপনার আপনি নিজে টিন করলে আপনার নামটা দিয়ে দিবেন, অবশ্যই ভোটার আইডি কার্ডের যে নাম রয়েছে সেম টু সেম দিয়ে দিবেন। তারপর নিচে জেন্ডার, আপনার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল আপনি দিয়ে দিবেন। নিচে দেখতে পাচ্ছি tax payers national I D, national I D কার্ডের যে আইডি নংটা রয়েছে সেটা আপনি এখানে বসায় দিবেন। ওকে, তারপরে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছি ফাদার্স নেম, ফাদার্স নেমের জায়গায় সেম ভাবে ফাদার্স নেম দিয়ে দিবেন, তারপর মাদার্স নেম দিয়ে দিবেন। এরপর স্পাউস, স্বামী বা স্ত্রীর নাম, যদি আপনার স্বামী থাকে স্বামীর নাম দিবেন, যদি আপনার স্ত্রী থাকে স্ত্রীর নামটা এখানে দিয়ে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, একটু আগে মোবাইল নাম্বারটা দিয়েছি সেটা অটো নিয়ে নিয়েছে। এরপর নিচে দেখতে পাচ্ছি ফ্যাক্স, ফ্যাক্স আমাদের নেই যেহেতু ফ্যাক্স আমরা দিব না, আমাদের তো ফ্যাক্স নাই, ঠিক আছে। তো ফ্যাক্সের এখানে আমি এটা খালি রাখতেছি, আমাদের ফ্যাক্স কোনো নাম্বার নাই। এখানে নিচে ইমেল নাম্বার আমরা যেটা দিয়েছিলাম আগে সেটাই ওরা নিয়ে নিয়েছে। ওকে ডান, এখানকার সব ইনফরমেশন আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আপনারা আবার ভালো মতো চেক করে নেবেন নামের বানানে কোনো ভুল করেছেন কিনা। এরপর নিচের যে বক্সটা দেখতে পাচ্ছি এখানে current address for individual present residence address, আপনার যে বর্তমান অ্যাড্রেসটা সেটা আপনি এখানে দিয়ে দিবেন। প্রথমে রয়েছে কান্ট্রি বাংলাদেশ, এটা তো আমরা দেখতে পাচ্ছি, এটা আমি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে অ্যাড্রেস লাইন ওয়ান, তারপর টু, অ্যাড্রেসের জায়গায় আপনার ভোটার আইডি কার্ডের যে অ্যাড্রেস সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এই প্রথমে যে address line one, address line two, এখানে আপনি আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। যদি হাউস নং থাকে হাউস নং, রোড নাম্বার, উপজেলা, জেলা, থানা সবগুলো আপনার বিস্তারিত দিবেন। ইনফ্যাক্ট এখানে জিপ কোড বা পোস্ট কোড সহ দিবেন, ঠিক আছে। তারপর ডিস্ট্রিক্ট, আমারটা ঢাকা, আমি ঢাকা দিচ্ছি, আপনার যে ডিস্ট্রিক্ট ওটা দিবেন। তারপর থানার জায়গায় আমি আমার থানা দিয়ে দিলাম, আমি যে থানা থেকে করছি, আপনারা আপনাদের থানা দিবেন। তারপর পোস্ট কোড, আপনি যেই জেলায় থাকেন বা যেই থানায় থাকেন ওই থানার পোস্ট কোড কত সেটা আপনারা জেনে তারপর এটা এখানে দিয়ে দিবেন। ওকে, আমার কিন্তু এখানে কারেন্ট অ্যাড্রেসটা বসানো শেষ, ঠিক আছে। কারেন্ট অ্যাড্রেসের পরে আমরা এখানে দেখতে পাচ্ছি পার্মানেন্ট অ্যাড্রেস। এখন আপনার কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস মানে বর্তমান আর স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে লেখার দরকার নেই নতুন করে। ওই যে উপরে একটা বক্স দেখতে পাচ্ছি সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস, এই অপশনে ক্লিক করে দিলে উপরে যে অ্যাড্রেসটা দিয়েছেন সেটা অটোমেটিকলি ওরা নিয়ে নেবে। আর যদি আপনার অ্যাড্রেস আলাদা হয় তাহলে আপনি এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আশা করছি বুঝতে পারছেন। তো আমি আমার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমার প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট সব অ্যাড্রেস সেম, আমি এখানে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমার আলাদা অ্যাড্রেস নাই, ঠিক আছে। এখন নিচে যে দেখেন other address, working business address. Other address বলতে আপনি যেখানে কাজ করেন সেই কাজের অ্যাড্রেসটা, কাজের জায়গার পুরো অ্যাড্রেসটা আপনি দিয়ে দিতে পারেন এখানে, অথবা আপনার যদি বিজনেস থাকে বিজনেসের অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন। তো আমি যার টিন করছি সে যেহেতু জব করে তার জবের যে এরিয়া লোকেশন সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি বা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে উত্তরা ঢাকা এয়ারপোর্ট। ওকে, তারপরে এখানে আমি জিপ কোডটা খুঁজে পাচ্ছিলাম না যে উত্তরার ওই এয়ারপোর্টের জিপ কোড কত। আপনারা যদি কোনো কিছু জিপ কোড না বুঝেন, খুঁজে না পান বা না জানেন, সরাসরি একবার জায়গার নাম লিখে পোস্ট কোড লিখে সার্চ করবেন। সেম ভাবে আমি যেটা করলাম, এই যে দেখেন এখানে হচ্ছে উত্তরা এয়ারপোর্ট, এটার হচ্ছে বারোশো তিরিশ জিপ কোড, দেখেন আমি পেয়ে গেলাম আমাদের পোস্ট কোড। সেম ভাবে আপনারাও যদি না বুঝেন এভাবে খুঁজে পেতে পারেন গুগলে সার্চ করে। তো আমি দিয়ে দিয়েছি। ওকে, এখন আমি সবগুলো একটু ভালোভাবে কি করব, যাচাই করব, দেখবো সবকিছু ঠিকঠাক আছে না। ওকে, সব ঠিকঠাক। তারপরে গো টু নেক্সট এই অপশনে ক্লিক করে দিলাম। এখন আমাদের সামনে আসছে ফাইনাল প্রিভিউ। এখানে আমাদের একটা ফাইনাল প্রিভিউ দিতে হবে। এখানে আবার আপনি একটু চোখ বুলাই নেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে নিচে একটা বক্স দেখতে পাচ্ছি আমরা, এই বক্সের মধ্যে একটা ক্লিক করে দিব। আচ্ছা, বক্সটা ক্লিক করে দিয়ে তারপরে বক্সের মানে হলো যে আমি এখানে সবকিছু ইনফরমেশন ঠিকঠাক দিয়েছি, ঠিক আছে। আবার এখানে আচ্ছা, এখন আমরা এখানে সাবমিট সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দিব। আচ্ছা, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর দেখেন আয়কর আইন, আয়করের যে আইন দুই হাজার তেইশ অনুযায়ী এখানে যাচাই সাপেক্ষে প্রমাণিত মিথ্যা বিবৃতি দণ্ড। আপনি যদি যাচাই করার পর তারা যদি দেখেন আপনি মিথ্যা কোনো কিছু দিয়েছেন বা আপনার মিথ্যা, তাহলে তারা কিন্তু আপনাকে দণ্ড দিতে পারে, ঠিক আছে, শাস্তি রয়েছে। অর্থদণ্ড সহ পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড, তবে ছয় মাসের নিম্নে দণ্ডিত হবেন। অতএব এই কাজগুলো খুব be careful. Okay, agree and continue এই অপশন আমি ক্লিক করে দিলাম। এরপরে আমার সামনে যে ফুল একটা ফর্ম দেখাচ্ছে, ঠিক আছে, এই ফর্মটা আপনারা চাইলে আবারও দেখে নিতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ফটো, আপনার যে ভোটার আইডি কার্ডের ফটোটা রয়েছে অটোমেটিকলি সেটা নিয়ে নিয়েছে, দেখছেন। এরপর আমরা নিচে এখান থেকে ভিউ সার্টিফিকেট এবং প্রিন্ট, আমরা একটু সার্টিফিকেটটা দেখি যে আমাদের কেমন হয়েছে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে প্রিন্টও করে নিতে পারেন। তো প্রিন্ট করার আগে আমরা আগে ভিউ সার্টিফিকেটে ক্লিক করে সার্টিফিকেটটা দেখবো কেমন আসছে। তো ভিউ সার্টিফিকেটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন আমাদের সার্টিফিকেট রেডি, আমাদের টিন নাম্বার আমরা পেয়ে গেছি। এই টিন নাম্বারটা আমাদের বিভিন্ন কাজে প্রয়োজন হয়ে থাকে। প্রিন্ট সার্টিফিকেট, এটার মানে হচ্ছে আপনি যদি এখনই প্রিন্ট করেন তাহলে এখানে ক্লিক করে প্রিন্ট করে নিতে পারেন। সেকেন্ড যেটা দেখতে পাচ্ছি সেভ সার্টিফিকেট, এই সেভ সার্টিফিকেটে ক্লিক করলে আপনি যেই ডিভাইস থেকে এই কাজগুলো করছেন, ল্যাপটপ, ডেস্কটপ বা ফোন থেকে যদি করেন আপনার ফোনে সেভ হয়ে যাবে। তারপরে ইমেল সার্টিফিকেট, বা এই সার্টিফিকেট আপনি চাইলে ইমেলও সেভ করে রাখতে পারেন। তো আমি এখন আমার যে ডিভাইস, আমি এই ডিভাইসে সেভ করে রাখতে চাচ্ছি, তো সেভ সার্টিফিকেট আমি এই অপশনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর অটোমেটিকলি আমার ডিভাইস এটা সেভ হয়ে গেছে। তো ফাইনালি আমাদের টিন করা শেষ। ই টিন আমরা অনলাইনে মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু করে ফেলতে পারি। আর যারা এই কাজটা বুঝেন না বা পারেন না, যদি আমাদের কাছ থেকে আমার কাছ থেকে করে নিতে চান তাহলে করে নিতে পারেন, তবে আমি কিন্তু ফ্রিতে করে দিব না, সেটার জন্য আমি পারিশ্রমিক নেব, ঠিক আছে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এটা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র ইনফরমেশন গুলা বুঝে দিয়ে দিলেই হয়ে গেল, ঠিক আছে। আর আবারও বলতেছি, যদি আমার কাছ থেকে টিন করা নিতে চান বা টিন করতে চান তাহলে আমি পারিশ্রমিকের বিনিময়ে আপনাকে করে দিতে পারি, ঠিক আছে। এটা আগেই বলে রাখলাম, কারণ পরবর্তীতে দেখা যায় যে আপনার একটা কাজের পিছনে আমি সময় দিব, ঠিক আছে? এটা একটা পারিশ্রমিক থাকা দরকার। মানে ফ্রি সার্ভিস অনেক দিয়েছি একটা সময়, এখন আর দিতে চাচ্ছি না, এক কথায় বলতে পারেন। আর টাকার বিনিময়ে বা পারিশ্রমিকের বিনিময়ে পরিশ্রম করলে সেটার অন্যরকম একটা মর্যাদা থাকে। হুম, কারণ এগুলো নিয়ে না হলে পরে অনেক কথা হয়। আমরা অনেক সময় দেখে থাকি মনিটাইজেশন আবেদন করে দিছে, যার জন্য একশো এক হাজার টাকা নিয়েছে, বা এটা করে দিয়েছে পাঁচশো টাকা নিয়েছে, এরকম অনেক অনেক অভিযোগ করেন। তো আপনাদেরকে বলবো, যারা এই ধরনের কাজগুলো কারো কাছ থেকে করে নেন, তারা যদি নির্দিষ্ট একটা পারিশ্রমিক আপনার কাছ থেকে চায় তাহলে সেটা দিয়েই করে নেবেন, এবং পরবর্তীতে এটা নিয়ে বদনাম বা এইভাবে এটা করার কোনো আমি প্রশ্নই দেখি না। আপনার পিছনে সময় দিচ্ছে, আপনি তার বিনিময়ে তাকে পারিশ্রমিক দিচ্ছেন, এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। আপনি সিম্পল একটা কম্পিউটারের দোকানে যান, সেখানেও আপনাকে কিন্তু ফ্রিতে করে দিবে না। আশা করছি এই ব্যাপারগুলো বুঝবেন আপনারা, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যারা যোগাযোগ করতে চান Anjuman info zone ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা রয়েছে। এই ছিল আজকের ভিডিও। যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।